Good morning, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো সকালে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে মাছ কাকু মাছ এনেছে, আর এদিকে হচ্ছে বাপি মাছ কাটতে বসেছে, আর হচ্ছে হালুয়া ছাড়া মাছ, আর নেওয়া হয়েছিল জ্যান্ত মাছ। তারপরে দেখো সকালের পর থেকে আর ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ সকালের দিকটায় না অনেকটাই কাজের চাপ ছিল আজকে, সেই জন্য আর দেখাচ্ছিলাম যে দেখো এখন আমি বিছানাপত্র গুছাইনি। তখন প্রায় বেলা বেজে গিয়েছিলো হচ্ছে 10:30। আর ছেলেও স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। ও হচ্ছে যখন রুটিন গুছিয়ে গিয়েছিলো, বইগুলো এলোমেলোগুলো পড়ে আছে, সেগুলোই হচ্ছে গুছিয়ে রাখবো। আর তোমাদের সঙ্গে করে নিয়েই তো দিনটা আজকে শুরু করলাম। তো সঙ্গে থাকো আর হচ্ছে আমার ভিডিওটা দেখতে থাকো। রান্না কমপ্লিট। এখানে যে হালুয়া চাঁদা মাছটা নেওয়া হয়েছিলো সেটা হচ্ছে ঝাল হয়েছে, আর এদিকে পালং শাক দিয়ে আর হচ্ছে বাটা মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে হচ্ছে হালকা একদম মশলা দিয়ে ঝোল হয়েছে। এখানে রয়েছে মাছের তেল পোটা। দিদি, মা আর হচ্ছে আমি তিনজনে এখন কাপড়ের দেখো দোকানে রয়েছি। আর এখানে হচ্ছে কাপড়ের ওপর কিছু অফার দিয়েছে, তো সেখান থেকেই দেখো অফারে হচ্ছে শাড়ি নেওয়া হচ্ছিলো। তো তোমাদের বাড়ি গিয়ে দেখো কী শাড়ি নিলাম। ঘড়িতে বাজে দেখো 12টা বাজতে পাক্কা 10 মিনিট বাকি, আর এই মাত্রই আমি হচ্ছে স্নান টান করে আসলাম। আর আজকে কিন্তু এত বেলা হয়ে গিয়েছিলো। আর তার উপরে হচ্ছে তোমাদের বলে দিই, ভয়েস ওভার করে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের রাস্তার ধারে যেহেতু বাড়ি, সব সময় না দিবরাত বলতে গেলে গাড়ি যায়, আর আমার কথা যতটা আসে গাড়ির আওয়াজ হচ্ছে ততটা বেশি আসছে, সেই জন্য মিউট করে দিয়েছিলাম। আর তারপরেই দেখো এখন এসে হচ্ছে মাথাটা আঁচড়ে নিইনি এখনও, শুধু সিঁদুরটা পরলাম, যেহেতু চুলটা ভেজা ছিল। আর ভেজা চুল আমি মাথায় একদমই চিরুনি দিয়ে চুল আঁচড়াই না, কারণ চুল ওঠা বাড়ে সেই কারণে। যে শাড়িটা নিয়ে আসলাম দেখো তোমাদের একবার খুলে দেখাচ্ছিলাম, আর অল ওভার হচ্ছে পুরো কাজ আছে, আর পিঙ্কের ওপর হচ্ছে শাড়িটা নিয়েছিলাম। আর হচ্ছে পাড়ের দিকটা দেখো এইরকম হচ্ছে জরির বেশ কাজ গিয়েছিলো। আর এই শাড়িটা কিন্তু নিয়েছিলাম হচ্ছে দিদি আমায় পছন্দ করে ছবি পাঠালো, তার জন্যই হচ্ছে নেওয়া হয়েছে। দুপুরে এখন ভাত খাচ্ছি, আর এখানে ছিল হচ্ছে পনির পাসন্দা, সেটাই হচ্ছে আমি এখন গরম করে নিলাম। আর একটু ফ্রিজে ছিল সেই জন্য হচ্ছে গরম করে খাওয়াই ভালো, সেই জন্য গরম করে নিচ্ছি। আর এখানে ছিল হচ্ছে ফ্রুট চাটনি, সেটাও দেখো এখন বের করে নিলাম। আর ফ্রুট চাটনিটা কিন্তু খুব ভালো খেতে ছিল জানো তো।
হচ্ছে আমি নিচে চলে এসেছি, উঠানে দেখো দাঁড়িয়ে আছি। এখন 3:15, মা গেল ছেলেকে স্কুল থেকে নিয়ে আসবার জন্যে। আর এখন হচ্ছে আমি বানিয়ে নেব ভেজিটেবিল চপ। তো সকালে হচ্ছে অর্ধেক বানিয়েছিলাম, অর্ধেকটা হচ্ছে আছে, তো সেটাই এখন ভেজে নেব। তো কারণ দিদি আসবে, তো দিদিদের জন্যই হচ্ছে বানাবো। তো চলো তাহলে বানিয়ে ফেলি। দিদিরা হচ্ছে থাকবে না জানো তো, মানে আমাদের মায়েদের ওখানে যাচ্ছে, তো সেই জন্যই বানাবো। তো আমাদের বাড়িতে একবার আসবে, যে কাপড়টা দেখলে দেখালাম তোমাদের, ওদের জন্য কিনলাম, তো ওটাই হচ্ছে নিয়ে যাবে, সেই জন্যই হচ্ছে বানাচ্ছি। বানিয়েছিলাম অর্ধেকটা দেখো এখনও এরম সেভ করা আছে। এই যে সব কিছু রেডি, এবার চলো এগুলো ভেজে ফেলি, ভেজে নিলেই হয়ে যাবে।
ওটা জল কাজ করতে গেলে কাজ উল্টে বেড়ে যায়। এখানে দেখছো কতটা জল পড়ে গেল। তো এখানটা প্রথমে মুছে নিই, কারণ এখানটাতেই দাঁড়িয়ে করতে হবে সেই জন্য।
লাস্টে যে তিনটে দেখছো এটা ভাজলেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আজকে যে এখন ভাজি দেখছো এটা কিন্তু মেন ভাজি দিদিদের জন্য। তো দিদিরা হচ্ছে একটু বাদে আসবে, কালকে হচ্ছে একসাথে সহ পরিবার মিলে বাড়ি ঘুরতে যাব। তো সেই জন্য দিদিরা হচ্ছে আমাদের বাড়ি যাচ্ছে আজকে, আর আমরা হচ্ছে একদম সেই কালকে ভোর ভোর হচ্ছে উঠে চলে যাব। সেই জন্য ও যে শাড়িটা কিনতে ছিল সেটা নিয়ে যাবে, সেই কারণেই হচ্ছে আমি দেখো ভেজে কমপ্লিট করে নিচ্ছি। আর তার মধ্যে দেখো 3:30 বাজে, আমার ছেলের দেখো স্কুল ছুটি হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি চলে আসলো। তারপর দেখো তার মাত্রই হচ্ছে দিদিরাও হচ্ছে চলে এসেছে। তো তার এই যে দেখো আমার সোনা মাম্মাম কিন্তু দিদিরা যখন আসলো কিন্তু দেখো ড্রাগন ফলের গাছ আছে ওদের বাড়ির ওখানে, তো সেখান থেকে হচ্ছে ড্রাগন ফলের গাছ নিয়ে এসেছিলো হচ্ছে আমাদের বাড়ির জন্য। তো সেই গাছটাই হচ্ছে দেখো প্যাকেটে করে এনেছিলো, মা হচ্ছে এখন বের করে হচ্ছে রাখলো। আর আমার ছেলে তো একটা ছোটো টুকরো নিল।
এরা যে এসেছিলো সঙ্গে সঙ্গে হচ্ছে বাইরে থেকেই হচ্ছে বাড়ি চলে গেল। আর এখন আমি ঘরেতে এইগুলো গুছিয়ে নেবো ব্ল্যাঙ্কেটটা। তার আগে হচ্ছে কালকে, তার আগে বলি তোমাদের, কালকে যাব হচ্ছে আমরা একটা জায়গায় সহ পরিবার মিলে খুব হৈ হৈ করতে মজা করতে করতে সবাই যাব। তো সেখানে যাব বলেই এখন হচ্ছে গোছন গাছন করছি, তোড়জোড় যেটাকে বলে, জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, মানে যাবো আসবো, তোমরা কালকেই আর কি বলবো তোমাদের। তো এখন হচ্ছে গুছিয়ে ফেলি, তো যেটা নিয়ে যাবো সঙ্গে করে সেটাই এখন ব্যাগে গুছিয়ে রাখছি, আর কি পরে যাব না যাব সেটা রাতের বেলা ঘুমানোর আগে গুছিয়ে রাখবো।
সন্ধ্যাবেলায় এখন ড্রয়িং খাতা নিয়ে আসলো আমার ছেলের জন্য ওর বাবা। আর হচ্ছে আগের ড্রয়িং খাতাটা হচ্ছে শেষ হয়ে গেছে, সেই জন্য নতুন খাতা পেয়েই তো খুব খুশি। তো দেখো নতুন খাতা পেয়েই নাম লেখাও এখন শুরু করে দিয়েছিল। আর এই যে খাতাগুলো দেখতে না এত কিউট যে কি ভালো লাগে কি বলবে।
করে চলে এসেছি ওপরে। এখন দেখো শাড়ি বেছে নিচ্ছি, কালকে যাচ্ছি ঘুরতে, সকাল সকাল যেহেতু উঠতে হবে ভোর ভোর, আর কালকে তাড়াহুড়ো করে আর বেছে রাখতে পারবো না। এখন হচ্ছে দেখো বেছে নিচ্ছি এই যে রেড কালার শাড়িটা যেটা দেখছো এটাও পরছে, পরে যাবো। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, তো রাখলাম। এর সাথে হচ্ছে সোয়েটার ম্যাচিং করে ব্লাউজ, ছেলের সোয়েটার সব হচ্ছে এখন বের করে নেব। তুমি
ছেলের দেখো এখন সোয়েটার বের করে নিচ্ছে, আর হচ্ছে এটা নতুন কালকেই হচ্ছে পরাবো। আর এবার হচ্ছে আমারগুলো খুঁজে নেব। আর কি বলো তো, শীত শেষে যে কোথায় ঢুকিয়ে রাখি সেটা যে কী খুঁজতে লেট হয় কি বলবে। আর আমার হচ্ছে আগের বছরের একটা সোয়েটার যেটা হচ্ছে ফুল হাতা, আমার এই শাড়িটার সাথে পরে যাওয়া হয়েছে, সেটাই কিন্তু খুঁজতে খুঁজতে আমার কত সময় লেগেছে। আর নিচের যে র্যাকটা দেখছো এতে কিন্তু শীতের আমাদের তিনজনের সমস্ত কিছু যেহেতু রেখে দিই না, খুঁজে পেতে আজ খুবই কষ্ট হচ্ছিলো।
এর সাথে এই হচ্ছে সোয়েটারটা বের করছি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে পুরো পাক্কা 9টা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ছেলেকেও ঘুম পাড়াতে হবে। কালকে যেহেতু বললামই তাড়াতাড়ি উঠবো। তো সবাইকে জানছি শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার একটা নেক্সট ব্লগে।
একটু ধরে থাকে, ধরে থাকে। কালকে আমরা পড়বো। Good night.
আচ্ছা।